তোমার আব্বু তোমার সাথে কি কি করে?
আমাকে লাইতে লাইতে মারে, আর ওই জুতা দিয়ে আমার আম্মুকে মারে। আমার আম্মুকে নেশার টাকা না দিলে আমার আম্মুকে মারে।
তোমাকে কি তোমাকেও মারে?
হ্যাঁ।
আমার নাম রিপা, আমার স্বামীর নাম হয়েছে শফিক। মাদক বিক্রি করে, মাদক খায়, হিরণ বাবা, তারপরে গাঁজা,
এছাড়া সে কি অন্য কোনো কাজ করে কিনা?
অন্য কোনো আর কাজ নাই, হ্যার ইনকামই এটা। আর মানুষের দৈরান্য ফিটিং দিব, ফিটিং দিয়ে মার দূর করে টাকা রাখবো
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সে কোনো কাজ কাম করে না, সে গাঁজা বিক্রি করে, গাঁজা বিক্রি করে বা অন্যান্য আদার্স যে যেগুলো আছে ওগুলো বিক্রি করে এবং নিজেও খায় এবং বিক্রি করে।
না, হ্যার ব্যবসা এটা। জি জি,
হ্যাঁ মামা হয়ে গেছে, হ্যার মায়ও গেছে,
আর ফুল ফ্যামিলি এরকম।
হ্যার মা এনে যে হ্যার গেছে।
চাউলের বস্তার মধ্যে আইনা দেয় আর বিক্রি করে। আট বছর ধরে মানে আমার এই অত্যাচার করতেছে, কিন্তু খাওয়ান পরন দেয় না। আর একটা বিয়া করছে, সে বউয়ের ডিভোর্স দিছে। তো আমি নিশার তার জোগায় না দেই, রাত্রে মায়ের দূর করে বাড়ি না ধরা পড়াইতেছে।
আমার নাম নজরুল ইসলাম, আমার বাড়ি কিশোরগঞ্জ, ইটনা থানা, জয়সিদ্ধি ইউনিয়ন, মদিরগাঁও। আর আমার মেয়ে বিয়া দিয়েছি ফাগলশ্রী গ্রাম, একই থানা একই পোস্ট। কিন্তু ওরা যে অত খারাপ, আগে ভালো ছিল, কিন্তু ঢাকা হওয়ার পরে তো এরা ব্যবসা হইলো মাদক ব্যবসা। এরা ফুল ফ্যামিলি, একটা প্রতিবন্ধী ভাই আছে, এটা দিয়ে শো করিয়া এরা এই সপ্তাহ করতেছে। যে আমি আটকায় প্রতিবন্ধী বাইরে যায়। মাঝে মধ্যে আওয়ামী লীগ সরকার থাকাকালীন এরা ডিবি হারুনের দয় দিয়ে অনেক কিছু এলাকায় করছে, এটা অনেক এলাকায় প্রমাণ আছে। বিএনপির লোকেরা ধরায় বড়ায় নিচ্ছে। একটা গাজার মামলা খাইছে, ওর সাথে আরো দুইটা লোক সারা গাঁজা ব্যবসা, তিনজন জড়িত গাঁজার ব্যবসা, এরা মামলা খায়া জেল কাটিয়েছে। গত পঁচিশে রবিবার রাত আট আটটা বা নয়টার সময় হঠাৎ করে কইলাম যে আমার মেয়েটার একটু দেখে গেছে এই বাসা, টুকটাক গ্যাঞ্জাম শুনলাম, পাঠাইলাম আমার বাসার আমার বড় নাতিটারে আর প্রতিবেশী একটা লোকের, ওরা গিয়ে দেয় বড় তালা মারা, তালা মারা বড় লোক আছে। তাই আমার বড় নাতিটা চিল্লা ভালো যে বড় লোক তো তালা মারছে, এটার কারণ নাকি চিল্লা ভালো করতেছে বাজে বাহিরের ঘর থেকে আর পার্শ্ববর্তী ঘর থেকে আরো সাত আট ঘর পরের রুমে জামাই বইয়া ভাত খায় আর চাবি দিয়ে ফাটাইছে আমার গ্রামেরই। হ্যার হইলো ধর্ম বই, হ্যার ঘর বই ভাত খায়, এর নাম হচ্ছে শফিকের ধর্ম বোন আর জামার নাম হচ্ছে আব্দুল হাসিম, কিন্তু বউয়ের নাম আমি জানি না। ওরা গরো ভাত খায়, বাদে যখন আমার নাতিটা চিল্লাইতেছে, বাদে হেন থেকে চাবি লিয়ে আয়া দরজা খুললে দেখে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। পরে দিই তো আমার ফোন দিল যে লোকটার সাথে পাঠাইছিলাম, এই লোকটা আমার ফোন দিল যে আপনার নানা আইন সম্পর্ক আমার নানা নানা রাখে, ওর বাড়ি মনে হয় জামালপুর, আমার প্রতিবেশী। না না আমার মেয়ে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। গেলাম, গিয়ে দেওয়া দেখলাম আমার সাথে আর আমি গেছি অনেক রাত পরে, প্রায় এটা করতে করতে প্রায় রাত হয়েছে এগারোটা, এগারোটা সাড়ে এগারোটা বাদে আমার ইয়ে সম্পর্ক বাতিজা আমার গ্রামের হ্যাঁ আমার সাথে লইলাম, আমার ওয়াইফের লইলাম, লইয়া গেলাম। যাওয়ার পরে গিয়ে দেখলাম যে এই যে ম্যানেজারে লইয়া যে সন্ধ্যার সময়ের ঘটনাটা আমি যাওয়ার পূর্বেই ঘটনাটা এটা মিউচুয়াল করেছি, যেমন আর করতো না করতো না মেয়ে রাখে দিব। বাদে লাস্টে ম্যানেজারে দায়ভার দায়ভার নিয়ে রাখছে। রাখার পরে যে যখন এলাম, আমার লোকে আমার সাথে যে লোক ছিল আমার বাতিজা, তার নাম সমর আলী, এও কইছে চাচা তাক ম্যানেজার দায় ভাবেছে, আমরা গ্রামের আরো দু তিন রুম আছে, হেরাও কইতাছে যে তাক আমি মেয়ে তো থাকবো তাক। এর মাঝে মেয়ে কোথায় যে তোমরা যে আমার তো কিন্তু তালা দিলে আমার মারে, আমার আজকে মারবো। হ্যার মার সাথে নাহি খারাপ কথা কইয়া যে না করার কথা কই মার সাথে যে না করবো যদি একদিন টাচ করে আমার মেয়ের, ম্যানেজারের সাথে এই কথাগুলা কিরামেরা কাটিয়া এটা শেষ করে। পরে যে মেয়ে তো এসে আমি ভালো, আমার সাথে লোক আছে, ওহন ওহন উপস্থিত আনাইছি আর প্রমাণটাও নিবেন। তো এটি ভোর ছয়টা বাজে এই রাস্তা আমার বাসার সামনে রিক্সাতে হ্যাঁ তো গেছে। অন্য লোকে দেখে বলল যে তোমার মেয়ে রিক্সাওয়ালারে কইলো, ইশারা দিল যে আমার বাসায় দেয়া। বাদে আরো অন্য লোকে আমার বাসা থেকে আমার ডাহা নিয়ে রিক্সা ভাড়া দেয়া, বাদে দিয়ে এই কি অবস্থা। পর রাত্রে আমি বাবার টেহা দিতে পারলাম না দেখিয়া এই যে কিরা কাটছি তোমরা আয়া পড়ার পর থেকে তালা দিয়ে আমার মার দিচ্ছে। বাদে যে আমার কি মারছে না মারছে আমি করতাম পারি না। আমি যে পাইলাম তার এই যে মায়ের দাগ না বিদ্যার মধ্যে লাত্তি মারছে না কি করছে আল্লাহ জানে, আল্লাহ পাক জানে, আমি দেখছি না, দাগটা অন্য আছে। আর বাদে আমি ডাক্তারের কাছে লয়ে গেলাম, ডাক্তারের কাছে থেকে রিপোর্ট করায় প্রায় তিন দিন পরে আজকে লয়ে আইলাম। এই সময় তো যে সরকারি হসপিটালে যাই কোনো ডাক্তার মিলে না, সকাল ছয়টা বাজে কোনো ডাক্তার নাই। বাদে ফাইভ এইটি আমি এক ডাক্তার বাসার থেকে আনাইয়া চিকিৎসা করলাম। চিকিৎসা করায় ফাইভ ডাক্তারের রিপোর্টগুলো আমার আছে। আমিও উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী এমন প্রশাসন কাছে আমি সুবিচারটা পাই, আমি যে কিভাবে নিরাপত্তা থাকতাম পারাম। মানে ওরার কাছে বিচার চাইলে ওরা আগের বউয়ের এই সাত ভাই, এর নাম জহুর ইসলাম, ইয়া আমার ট্যাং শুকায় আনবো। এই বিষয় নিয়ে যদি কোনো গবেষণা করি।